নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এখানে আপনাদের দেখাচ্ছি একটা কামিনী ফুলের গাছ। এই গাছটাতে কি পরিমাণে ফুল এসছে আপনারা নিজেরাই দেখুন। ছোট সাইজের একটা টবের মধ্যে, মোটামুটি 10 ইঞ্চি বলা যায়, টবের মধ্যে এই গাছটা লাগানো। প্রত্যেকটা ডালে ফুল এসছে। গরমকালে এবং এই বর্ষার সময়, এই সময়টাতে কামিনী গাছে বেশি মাত্রায় এবং অত্যাধিক মাত্রায় ফুল আসে। একটু পরিচর্যা করলেই আপনারা এই ফুলগুলোকে শেষ অবধি টিকিয়ে রাখতে পারেন এবং প্রচুর ফুল আপনারা আনতে পারেন। আমি এখানে পরিচর্যা বলতে এখন এই মুহূর্তে গাছে মিক্সিং যে খাবার দিয়ে থাকি, আমি বরাবর ভিডিওতে বলি, সেই খাবার তো দিচ্ছি। তার পাশাপাশি আমি এখন সমস্ত ফুল গাছে প্ল্যানোফিক্স ব্যবহার করছি, প্রতি লিটার জলে 5 ml পরিমাণ মিশিয়ে। এই প্ল্যানোফিক্স দিলে আমি যেটা দেখতে পাচ্ছি প্রচুর মাত্রায় ফুল আসছে এবং ফল গাছের ক্ষেত্রে ফুল দাঁড়িয়েও যাচ্ছে। এইভাবে দেখুন, আমি এটা প্ল্যানোফিক্স দিয়েছি, আমি একটু আগেই একটা গাছে স্প্রে করলাম, তো আবার এই গাছটাতেও স্প্রেটা করে দিচ্ছি। এতে কি হবে, এই ফুলের সংখ্যা আরও বাড়বে, নতুন যে পাতা ছাড়বে সেতেও ফুল আসবে। আমার এখানে দু তিনটে গাছ আছে, সবকটা গাছেই কিন্তু ফুল এসছে। আর এই ফলগুলো চিনতে পারছেন? এগুলো হচ্ছে কারি পাতা গাছের ফল। এই ফল থেকে আপনারা আবার নতুন চারা তৈরি করতে পারেন।
এই দেখুন, আমার এখানে নতুন চারাও বেরিয়েছে।
তো কামিনী গাছে কিন্তু প্রচুর ফুল আনা যায় এবং খুব সামান্য পরিচর্যায় আনা যায়। আপনারা ছাদ বাগানে অবশ্যই কামিনী গাছ করুন এবং অত্যাধিক মাত্রায় ফুল আনুন, প্রচুর পরিমাণে ফুল আনুন এবং আপনাদের যে ছাদ বাগানকে সুগন্ধে ভরিয়ে তুলুন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।